ভাবতে পারা যায় সুবিচারের জন্য নাকি আন্দোলন করতে হচ্ছে জনগণের। এ কেমন স্বাধীন দেশ? আমরা সেই দেশেরই এক রাজ্যের মানুষ যেখানে ধুমধাম করে মা দুর্গার আরাধনা হয়। আমরা সেই রাজ্যের মানুষ যেখানে এক নারী শাসনে থাকা সত্ত্বেও নারীদের সেফটির জন্য পথে নেমে আওয়াজ তুলতে হয়।
আরজিকর মেডিকেল কলেজে সেখানে মহিলা জুনিয়র চিকিৎসকের রহস্য মৃত্যু এই মুহূর্তের খবর। জুনিয়র চিকিৎসকের দেহে একাধিক আঘাতের চিহ্ন ছিল।
আজ সারা বাংলা সহ গোটা দেশ এই আরজিকর কলেজের ঘটনা নিয়ে অবগত। হয়তো এটাও আর সব ঘটনার মতো ধামাচাপা পড়ে যেত যদি না সবাই পথে নামতো।
चश्मे को कूटा गया जिसके वजह से आंखों से खून निकल गया।
ওই দিদিটার চোখ দিয়ে না জল বেরোয়নি, বেরিয়েছে রক্ত, শরীরে হাজারো ক্ষতের দাগ। কি কষ্টটাই না পেয়েছে মেয়েটা, গাটা না হিম হয়ে আসে ভাবলেই।
तो लोग बोल ही दिया जो आपका लड़की सुसाइड कर दिया, आप लोग जल्दी आइए।
এত কিছু দেখার পরেও ওই শিক্ষিত প্রিন্সিপাল বলছে এত রাতে মেয়েটা কেন ওইখানে যাবে। এইখান থেকে বোঝা যায় যে শুধু পড়ে লিখে শিক্ষা নিলে হয় না। তিন ঘন্টা ধরে পরিবারকে দেখতে দেওয়া হয়নি, ওয়েট করানো হয়েছে। কেন? একবারও তার পরিবারের কথা ভাবা হলো না, কি যাচ্ছিল ওদের ওপর দিয়ে। একটু বোঝার চেষ্টা করা হলো না যে এক বাবা তার মেয়েকে এই অবস্থায় দেখছে, মেয়েকে এত কষ্ট করে বড় করলো এই দিন দেখার জন্য। এরকম চলতে থাকলে তো কোনো পরিবারই চাইবে না তাদের মেয়েকে পড়াতে, সমাজের ওপর থেকে তাদের বিশ্বাসই উঠে যাবে। এদের মতো প্রিন্সিপাল কাজ পায় কি করে, ঘুষ দিয়ে? এই ইনসিডেন্টে সবাই তাদের সাধ্য মতো যোগদান দিচ্ছে যাতে ডক্টর দিয়ের মতো আরও অন্য ভিকটিমরাও যাতে জাস্টিস পায়। সমাজের প্রতিবাদী সুরগুলো আজ যেন বিলুপ্তির পথে। অন্তত এইবার যেন গর্জনটা আর না থামে, এর কিছু একটা যেন ফেসলা হয়। সোশ্যাল মিডিয়া এবং রিয়েল লাইফে সবাই তাদের সাধ্য মতো চেষ্টা করছে যেন আগের কেসগুলোর মতো এই কেসটাও যেন ধামাচাপা পড়ে না যায়। কিন্তু যাদের আমরা আইডল বলে সম্মান দিলাম তারা বলছে নাকি এটা একটা জাস্ট অ্যাক্সিডেন্ট, জিনিসে যাতে লস না হয়ে যায় তার জন্য মুভির ট্রেলারটা পোস্টপোন করে দিল, তারপর আর কোনো সাড়া শব্দই নেই। আর এই এক নায়িকা
তিলোত্তমার পূর্ণ বিচার চাই।
যে সারা জীবনটাই অ্যাক্টিং করে গেলেন, এখন এসে অ্যাক্টিংই করছেন, শঙ্খ বাজানোর অ্যাক্টিং করে ব্যাকগ্রাউন্ড সাউন্ড লাগিয়ে ওটা পোস্ট করে জাস্টিস চাইছে। একটা বাচ্চা মেয়েও বাজাতে পারে।
হ্যালো ঋতু পিসি, আমি কিন্তু তোমাকে শাক বাজাতে দেখাবো, ঠিক আছে?
Bye bye, tata.
শেখো কিছু শেখো।
এত আইএতে দিয়ে এআইতে দিয়ে উল্টোপাল্টা সবার মুখ দিয়ে আর যা তা বলাচ্ছে, তৈরি করে ফেক ভিডিও।
ঠিক বলেছো, সবকিছু এআই দিয়েই বানানো। হুম, মানে কি সোসাইটি তৈরি হচ্ছে একবার ভাবতে পারো? বাংলার এই অবস্থা হচ্ছে কেন? আমাদের চারপাশে কি ধরনের পশু ঘুরে বেড়াচ্ছে একবার ভাবো। এইগুলো দেখে অ্যাটলিস্ট এবার মেয়েদের সাথে সাথে ছেলেদেরও good touch and bad touch শেখানো উচিত। নাহলে ছোট ছোট মেয়েরা কি ভবিষ্যতে বাইরে বেরানোর ভয় নিয়ে বাঁচবে? এখন চিন্তা ভাবনা পাল্টানোর সাথে সাথে এইসব ক্রিটিক্যাল rape case এবং মেয়েদের সুরক্ষার জন্য একটা রাস্তা বার করতেই হবে, যেটা মেয়েদের সুরক্ষার সব কিছু খেয়াল রাখবে, যাতে সবাই একটা নিরাপত্তার আলো দেখতে পায়। আর চুপ থাকলে হবে না। আমাদের মা, বোন, দিদি সবাই এবং নিজেও ভয়ে ভয়ে থাকবো, বলা যায় না কখন কি হয়ে যেতে পারে। এইসব ঘটনা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। আর এখনো যাদের চোখ খুলছে না তাদের খুলবেও না। এক কাজ করো, আয়নার সামনে গিয়ে নিজের মুখটা দেখো, অন্তত কিছু হোক না হোক লজ্জাটুকু তো লাগবে। যেখানে Protest এর নাম করে নোংরা পলিটিক্স খেলা হয়, এই পার্টি কিছু করলো না, ওই পার্টি কিছু করলো না, এইসব জানতে চাওয়া হয়। কিছু হলে ওটা সলভ না করে দশ লাখ টাকা দেওয়ার কথা ওঠে।
মেয়েটি তো আর ফিরে আসবে না, ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। হ্যাঁ, আমরা দশ লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
কেন, মানুষের মূল্য কি তাহলে দশ লাখ? তাহলে প্রতিবার এমন হবে আর দশ লাখ দিয়ে দেওয়া হবে? প্রত্যেকের বাড়িতে মা বোন আছে, সবাই এইভাবে নিশ্চিন্ত থাকবে যে তাদের বাড়ির মেয়ের সাথে কিছু হলেই তো দশ লাখ পেয়ে যাব? নাকি এটা একটা নতুন প্রকল্প?
নাকি এটা একটা নতুন প্রকল্প? আমরা দোষীদের শাস্তি চাই, কঠিন থেকে কঠিনতর শাস্তি চাই। আমাদের এই লড়াই থামানো যাবে না, আমাদের চালিয়ে যেতেই হবে যতদিন না এর একটা সঠিক বিচার হচ্ছে। We want justice.
মানবিকতাকে হারালোকে আরজি কর, মামাটির সম্মান বাড়ালোকে আরজি কর, দর্শকের বিচার আমার আইন বলে আরজি কর, নারে আরজি নয় সপাটে ঘাটতি ধর, না হলে কার বিপদ হ্যামাকে প্রশ্ন কর, প্রশাসন কার কথায় ভুলে যায় ন্যায় বিচার, আজও রাজনীতি আগে হলে কাল কি করবি পিশাচ দেখে না রে ছোঁয়ার আগে কার কি রং, মা দিদির মুখ চেয়ে কর এবার আইন অমান্য, কারণ শান্তি মিছিলে হাসে হাই কমান্ড, খবর দেখে বোন বলে দাদা তাই কি জন্ম আমার, অবাধে বাঁচতে গিয়ে ফিরতে পারবো তো আর, সমাজে বলে ওদের কোন ঠাসা লোকে, আবার সমাজই সে মেয়েকে বলে প্রতিবাদী হতে, এক দিদিকে বাঁচাতে আর এক দিদির চোখে রক্তপাত, বুঝিয়ে দেয় কত জোর ভোটের এবার, প্রতিবাদ অভ্যাসে পরিণত কর, তবেই আসলে ভাই বদলা নয় বদল হবে অন গড, ঘিরে ফেল সপ্তর সরকারি দফতর, বিচার নারে দৃষ্টান্ত চাই এবার অন স্পট।